আসসালামু আলাইকুম। আমাদের বর্তমানে স্বাধীন বাংলাদেশে আমাদের যে আলেম উলামাগণ আছেন বা আমাদের যে মাদ্রাসার ছাত্রছাত্রী আছে, তাদের কোনো ধরনের নিরাপত্তা নাই। কোন ধরনের নিরাপত্তা নাই, আমি আপনাদেরকে সব কিছু এই ভিডিওর মধ্যেই বুঝিয়ে বলার চেষ্টা করব। বর্তমান অবস্থানে আমাদের বাংলাদেশ স্বাধীন অবস্থায় আছে, স্বৈরাচার সরকারের পতন হয়েছে, বর্তমানে আমরা স্বাধীন মাতৃভূমিতে বসবাস করতে আছি। তো এক্ষেত্রে যা হচ্ছে, আমার আপনার মাদ্রাসার ছাত্র ছাত্রীদের উপর হামলা হইতে আছে নৃশংসভাবে। তো আপনারা বলবেন যে আসলে কি বিষয়টা সত্য নাকি মিথ্যা? কারণ হচ্ছে গিয়ে আমি গত কয়েকদিন আগে কয়েকটি পোস্টে দেখেছি এবং কি কয়েকটি ভিডিও দেখেছি যে মাদ্রাসার ভিতরে ঢুকে কিছু সন্ত্রাসী দল হামলা করে এবং অনেক ছাত্রদেরকে হত্যা পর্যন্ত করেছে। তো এই বিষয়গুলো আসলে অনেক খারাপজনক। আমার স্বাধীন বাংলাদেশে ক্যালিগ্রাফি যে আছে, যে মনে করেন রাস্তার পাশে যে আঁকাআঁকির যে কাজ চলতে আছে, ওইখানে লা ইলাহা ইল্লাল্লাহ লেখলে বা মনে করেন দেয়ালকে সুন্দর করে আরবি ভাষায়, বা আরবি ভাষা বলতে সেটা কিন্তু আরবি ভাষা যে পাকিস্তানে আরবি লেখা হচ্ছে সেটা না, এইখানে লা ইলাহা ইল্লাল্লাহ লেখা হইতেছে বা কালিমা লেখা হইতেছে, আল্লাহ তাআলার নাম লেখা হইতেছে রাস্তার পাশে যে দেয়ালগুলো ওইগুলার মধ্যে, ওইগুলাতেও বিভিন্নভাবে বাধা দেওয়া হইতেছে। এই বাধাগুলো দিচ্ছে কারা? তো এইখানেই আমার প্রশ্ন যে এই বাধাগুলো দিচ্ছে কারা? অবশ্যই ছাত্রছাত্রীরাই। কোন ছাত্রছাত্রীরা? তারা হচ্ছে গিয়ে ইউনিভার্সিটির এবং ঢাকা বিশ্ববিদ্যালয় এইগুলোর ছাত্রছাত্রী। ওরা বাধা দিচ্ছে যে লা ইলাহা লেখা যাবে না, কালিমা লেখা যাবে না, এই সেই আং বাং। তো আমি আপনাদেরকে বুঝিয়ে বলতেছি যে দেশটা কারো একার নয়, দেশটা কারো একার নয় বা দেশটা কারো বাপের নয়, ঠিক আছে? তো ওইখানে সবার স্বাধীনতা আছে, সবাই সবার মতো করে নিজের দেশকে সুন্দর এবং গুছিয়ে রাখতে পারে, এতে কেউ কাউকে বাধা দেওয়া যাবে না। শুধু তাই নয়, আমাদের বাংলাদেশের ইউনিভার্সিটিগুলো মনে করতেছে যে একমাত্র তারাই দেশকে স্বাধীন করেছে এবং তারাই দেশকে স্বৈরাচার মুক্ত করেছে। আসলে আপনাদের ধারণা ভুল। প্রত্যেকটা মানুষের যদি হাত এগিয়ে না আসতো, আর আপনারা হয়তো ভুলে যাচ্ছেন যে এই মাদ্রাসার ছাত্ররা এবং আলেম ওলামায়গণ কিন্তু আপনাদের পাশে ছিলেন বলেই আজকে আপনারা এই দেশটাকে স্বৈরাচার মুক্ত করতে পারতেছেন। এবং শুধু তাই নয়, আমি এই রাস্তাঘাটে অনেক ট্রাফিক আইনের যে বিষয়টা আছে বা ট্রাফিকের যে বিষয়টা আছে, ওইটা নিয়ে আমি আগের ভিডিওতে আলাপ আলোচনা করেছি যে নতুন করে ট্রাফিকের জন্য লোক জয়েন দেওয়ার জন্য। তার কারণ হচ্ছে আমাদের ছাত্রছাত্রীরা কিন্তু সবাই তো আর আইন বিশেষজ্ঞ না, প্রত্যেকটা আইন সম্পর্কে ওদের ধারণাও নয় যে তারা যে একটা আইন সম্পর্কে একটা মানুষকে বুঝাবে সেই ক্ষমতা কিন্তু তাদের নেই। হ্যাঁ, তারা পারবে একটা গাড়ি আটকিয়ে হেলমেট সম্পর্কে বলতে, এই করতে, কিন্তু একটা ধারা আছে আইনের, ওইগুলো সব কিছু বুঝিয়ে বলতে পারবে। তো দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করা হোক। আপনারা প্লিজ মাদ্রাসার ছাত্রছাত্রী আলেম একজনের সাথে ঝগড়া করতে যাবেন না, সবাই সবার মতো করে কাজ করেন, কেউ কারো কাজে কেউ বাধা দিবেন না, সবার স্বাধীনতা আছে এই দেশের মধ্যে। সর্বশেষ একটা কথা, যে সন্ত্রাসী হোক, আমাদের দেশের ছাত্রছাত্রী, তাদের উপর আপনারা হাত তুলতে পারবেন না। আর খুব শীঘ্রই ইনশাআল্লাহ দেশের আইন কানুন ঠিক করার জন্য আমি আহ্বান জানাচ্ছি যে প্লিজ আপনারা দেশের আইন কানুনগুলো আগে ঠিক করেন, তারপর গদ্দি নিয়ে টানাটানি করেন। কারণ বর্তমানে গদ্দি নিয়ে টানাটানি শুরু হয়ে গেছে, কিন্তু আইনের যে বিষয় আছে, দেশ পরিচালনার যে বিষয় আছে, এইগুলা কিচ্ছু হয় না। গত কয়েকদিন আগে দেখেছি নাহিদ যে আছেন, আমাদের বর্তমানে যে উপদেষ্টা পদে আছেন, তো উনি একটা প্রশ্ন করেছিলেন যে কেন নেট বন্ধ করা হয়, এটার কিন্তু কোনো উত্তর আসেনি। তো যাই হোক, এটার উত্তর আসেনি, প্লাস পয়েন্ট, ওইগুলো ধামাচাপা হয়ে যায়। যখন সময় দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশে যদি 22 কোটি লোক থাকে, 1 টাকা করে যদি একজন লোক প্রতি আসে, তাহলে 22 কোটি টাকা। এখন যদি একজন উপদেষ্টাকে 20 কোটি টাকা দাপিয়ে দেওয়া হয়, তাহলে মনে করেন যে সে আর দ্বিতীয়বার কোনো কথা বলবে না এই প্রসঙ্গে। এইটা আপনারা বুঝতে পারেন, দেশটা আমাদের মুসলিম কান্ট্রি, মুসলিম দেশ, অবশ্যই আমাদেরকে মনে করেন যে আলেম উলামাগণের হাতেই আমাদের দেশটাকে তুলে দেওয়া উচিত এবং কি ওরা সুন্দরভাবে পরিচালনা করতে পারবে আমার মনে হয়, আমার দৃষ্টিভঙ্গিতে। জানি না কার কেমন মনে হয়, কিন্তু আমার হিসাবে যে আমাদের মুসলিম দেশ, 3%-এর উপরে মুসলিম, সেই দেশে অবশ্যই আলেম উলামাগণ এইটার দায়িত্বে থাকবে ইনশাল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।